বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি খুব সিরিয়াসলি দেখতে হবে, কারণ এই ভিডিওতে আমি তোমাদের জীবন যাপনের কিছু উপায় এবং জীবনের মূল্যবোধ সম্পর্কে বলবো, যা যদি তোমরা সিনেমা দেখো তবে সুপারহিরোদের মধ্যে দেখেছ, আর যদি ইতিহাস পড়ো তবে বিপ্লবীদের মধ্যে দেখেছ, আর যদি তোমরা ধর্মে বিশ্বাস করো তবে অবশ্যই তোমরা দেবদেবীদের মধ্যে এটি দেখেছ। এই ভিডিওটি তৈরি করতে আমার পুরো এক মাস লেগেছে, যাতে আমি আপনাকে সহজ থেকে সহজ ভাষায় কিছু গভীর কথা বলতে পারি বা কথা বোঝাতে পারি। আমি এই ভিডিওটিকে পাঁচটি অধ্যায়ে ভাগ করেছি এবং এই পাঁচটি অধ্যায়ের পাঁচটি ভুলকে তুলে ধরেছি, যা চৌদ্দ থেকে পঁয়ত্রিশ বছরের প্রতিটি ছেলে এটি করে চলেছে। আর সেই কারণেই আমি চাই যে তুমি এই ভিডিওটি সম্পূর্ণ দেখো, কারণ এই ভিডিওটি তোমাকে এমন কিছু শেখাবে যা এই ভিডিওর শেষে তুমি আর সেই মানুষ থাকবে না এখন যেমন আছো। বন্ধুরা, প্রায় এক বছর আগে আমি একটি ভিডিও তৈরি করেছিলাম, যেখানে আমি বলেছিলাম কেন তোমাকে ইনস্টাগ্রাম ব্যবহার করা বন্ধ করে দেওয়া উচিত। সেই ভিডিওতে আমি বলেছিলাম ইনস্টাগ্রাম তোমার জীবনে কী ধরনের খারাপ প্রভাব ফেলছে এবং তুমি কিভাবে এটিকে একটি নেশার মতো ব্যবহার করছো তোমার জীবনের দুঃখ ভুলে থাকার জন্য। তখন থেকে আমি নিজেও ইনস্টাগ্রাম ব্যবহার করা বন্ধ করে দিয়েছিলাম, কিন্তু কিছু সময় পরে যখন আমি আবার ইনস্টাগ্রাম ডাউনলোড করলাম তখন কয়েকজন সাবস্ক্রাইবারের মেসেজ পেলাম। তাদের মেসেজে বলা ছিল যে, ভাই, আমাদের ইনস্টাগ্রাম ব্যবহার করতে মানা করে তুমি তো নিজেই ইনস্টাগ্রামের মজা নিচ্ছ, এটা কেমন ধরনের দুঃখসুখ? তখন আমি সেই সাবস্ক্রাইবারকে একটি কথা বোঝাতে চেয়েছিলাম, আর বিষয়টা এই যে ভাই, কোনো কিছু নিজে থেকে ভুল বা ঠিক হয় না, বরং তোমার সাথে তার যে সম্পর্ক থাকে সেটাই তাকে ভুল বা ঠিক বানায়। যখন ইনস্টাগ্রামের সাথে আমার এমন একটা সম্পর্ক ছিল যে আমি আমার জীবন থেকে পালানোর জন্য, আমার কাজ থেকে দূরে থাকার জন্য, আমার হতাশা ও দুঃখে ভরা জীবনের থেকে মুক্তি পেতে ইনস্টাগ্রামকে এক ধরনের নেশার মতো ব্যবহার করছিলাম। তখন আমি বুঝতে পারলাম যদি আমাকে আমার জীবনকে উন্নত করতে হয়, আমার কাজে ভালো করতে হয়, তাহলে এই নেশা ছাড়তে হবে। আর তারপর আমি ইনস্টাগ্রাম আনইনস্টল করে দিলাম আর আমার পুরো দিন এবং পুরো জীবনকে আরও ভালোর দিকে নিয়ে যেতে লাগলাম। যখন আমি সবকিছু ঠিকঠাক করে নিলাম তখন যদি আমার জীবনে ইনস্টাগ্রামের জন্য কোনো জায়গা হয় তা হবে। এরপর আমি আবারও ইনস্টাগ্রাম ইনস্টল করলাম, কিন্তু এখন পার্থক্যটা এটা হলো যে ইনস্টাগ্রাম আমাকে নিয়ন্ত্রণ করে না, বরং আমি ইনস্টাগ্রামকে নিয়ন্ত্রণ করি। আমরা কোথাও না কোথাও আমাদের জীবনের ফিলসফি এমনভাবে তৈরি করে রেখেছি যে হয় আমি একশো ভাগ ডিসিপ্লিনের মধ্যে থাকব, আর যদি আমি একশো ভাগ ডিসিপ্লিনে না থাকি তাহলে পুরোপুরি অলস হয়ে যাব এবং শুধুমাত্র সেই চিপ প্লেসেস পেছনে ছুটব যা আমার ডোপামিনকে বাড়ায়। শুধু সেই কাজগুলোই করতে থাকব কিন্তু জীবনের এই দুই পথেই বেঁচে থাকা ভুল। যদি তুমি পুরোপুরি ডোপামিনের লোভী হয়ে যাও, শুধু মিথ্যে সুখের জন্য কাজ করো, ফাঁপা আনন্দের জন্য কাজ করো, তাহলে এর মানে হলো তুমি নিজের বাস্তবতা থেকে পালাচ্ছ এবং নেশা করছো যাতে তোমাকে দুঃখ না সহ্য করতে হয়। তোমার জীবন তোমাকে দুঃখ দিচ্ছে এবং তুমি সেই জীবনকে পরিবর্তন করার জন্য পরিশ্রম করতে চাও না, তাই তুমি নেশার দিকে ঝুঁকছ। আর সেই নেশা যে কোনো ধরনের হতে পারে, যেমন ইনস্টাগ্রামের, প্রোনের, ওয়েব সিরিজের, মুভির, গেমের, অথবা সেই সব জিনিস যেগুলোকে আমরা সত্যিকারের নেশা মনে করি, যেমন মদ আর সিগারেট ইত্যাদি। কিন্তু এখন ধরো তুমি সব কিছু ছেড়ে দিয়েছ, সমস্ত নেশা ছেড়ে দিয়েছ এবং নিজের কাজের জন্য একশো শতাংশ শৃঙ্খলাবদ্ধ হয়ে গেছ। এখন তুমি কোনো কাজকে সঠিক বলে মেনে নিয়েছ এবং দিনরাত সেই কাজটি করতে লেগে রয়েছ। সেই কাজ করতে যে ব্যথা পাও, যে কষ্ট অনুভব করো, তুমি সবকিছু সহ্য করো। কিন্তু সেই সময়ে জীবন যদি তোমাকে কিছু হাসির সুযোগ দেয়, কিছু এমন সুযোগ দেয় যা তুমি গ্রহণ করলে ভালো অনুভব করবে, তখন তুমি বলো যে না, এসব শুধু বিভ্রান্তি, এসব আমাকে পথভ্রষ্ট করবে, আমি এসব কিছু করব না এবং শুধু নিজের কাজে মনোযোগ দেব। এর ফলে তোমার ভেতরে চাপ তৈরি হতে শুরু করবে আর কিছু সময় পর তুমি ভাববে যে আরে, আমি এটা কি করছি? আমি কি এই পৃথিবীতে শুধু দুঃখ সহ্য করার জন্যই জন্মেছি? আমার কি খুশি হওয়ার বা ভালো অনুভব করার কোনো অধিকার নেই? তখন তুমি আবার সস্তা আনন্দের পেছনে দৌড়াতে শুরু করবে, সুখের পেছনে ছুটবে এবং আবার নেশাগ্রস্ত হয়ে পড়বে। জীবনের সঠিক পথ হলো এটি যে যদি তুমি সঠিক পথে চলতে থাকো, তাহলে কষ্ট আসুক বা সুখ আসুক, দুটোকেই সমানভাবে গ্রহণ করো। জীবনে যেটাই তুমি বুঝতে শিখেছ যে হ্যাঁ, এই জিনিসটা আমাকে খারাপ করছে, সেটা ছেড়ে দিতে হবে এবং যেটা নিজেকে আরও ভালো করতে সাহায্য করছে সেটা করতে হবে। তারপর তার ফলে যাই আসুক, সেটা সুখ হোক বা দুঃখ, দুটোকে এক সমানভাবে গ্রহণ করতে হবে। এবার তোমার মনে প্রশ্ন আসবে যে থিওরি তো অনেক হলো, কিন্তু এটাকে প্রয়োগ কিভাবে করব? এটাকে প্রয়োগ করতে হবে এভাবে যে নিজের মনোযোগ নিজের কাজের ওপর ধরে রাখতে হবে। তোমার দিনের মধ্যে কিছু এমন কাজ থাকা উচিত যেগুলিতে তুমি কোনোভাবেই কম্প্রোমাইজ করতে পারবে না। কারণ যদি তুমি তোমার পুরো দিনে সেই কাজ না করো যা তোমাকে আরও উন্নত করে তোলে, তাহলে তুমি নিশ্চিতভাবে কোনো না কোনো নেশার মধ্যে ডুবে থাকবে এবং তোমার দিনগুলোকে তুমি পাক্কা নষ্ট করবে। তাই তোমার কাজের প্রতি সম্পূর্ণ সিরিয়াস হও। যদি তুমি প্রতিদিন সঠিক কাজ করো, তাহলে তোমার জীবনে কোনো কিছুই আসক্তি হয়ে উঠবে না, সবকিছু তার সীমার মধ্যে থাকবে। আসলে সেই জিনিস আসক্তি তখনই হচ্ছিল যখন তুমি তোমার কষ্ট থেকে পালিয়ে সেই কাজটি করছিলে, কিন্তু তুমি তো এখন তোমার দুঃখের মুখোমুখি হচ্ছ, তাহলে সুখ থেকেও পালানোর কি দরকার? প্রথমত যে জিনিসটাই তুমি তোমার দুঃখ কষ্ট থেকে সরে থাকার জন্য ব্যবহার করতে, সেটা শেষ হয়ে যাবে, কমে যাবে বা তার সঠিক জায়গা খুঁজে নেবে। যেটা তুমি শুধুমাত্র কিছু না কাজ করার কারণে করতে, সেটা পুরোপুরি বন্ধ হয়ে যাবে, যেমন পর্নোগ্রাফি ইত্যাদি। আর যেসব জিনিস তুমি শুধু বিনোদনের জন্য করতে, যেমন সিনেমা দেখা, ওয়েব সিরিজ বা গেমিং করা, সেগুলো নিজে থেকেই সীমিত হয়ে যাবে। আর যেসব জিনিস ভালো নয়, খারাপও নয়, সেগুলো শুধুমাত্র তোমার কাছে রয়েছে কারণ তুমি বেঁচে আছো, যেমন ঘুরে বেড়ানো, নাচা, গান গাওয়া, এসব পরিস্থিতি অনুযায়ী তাদের জায়গা পেয়ে যাবে। তোমার প্রতিটি জিনিসকে নেশা মনে করে তার থেকে ভয় পাওয়ার দরকার নেই বা তাকে ছেড়ে দেওয়ারও দরকার নেই। যদি কোনো কিছু ছাড়তে হয় তবে সেটা ছাড়তে হবে যা তুমি এখন বুঝতে পারছো যে হ্যাঁ, এই জিনিসটা ভুল আর এই জিনিস আমার জীবনে খারাপ প্রভাব ফেলছে। যদি প্রতিটি জিনিসকে নিজের ভয়ের দৃষ্টিতে দেখো যে আমি যদি এই নতুন জিনিসটি ট্রাই করি তাহলে কিছু গণ্ডগোল হবে, তবে প্রথমত তোমার ভেতরে প্রচুর চাপ তৈরি হতে শুরু করবে এবং দ্বিতীয়ত তোমার জীবন খুবই একঘেয়ে হয়ে যাবে, কারণ তখন তুমি শুধুমাত্র সেই এক দুটি জিনিস ধরে রাখবে যেগুলোকে তুমি সঠিক বলে মেনে নিয়েছ। তুমি কোনো নতুন জিনিস ধরার সুযোগই শেষ করে দিচ্ছ। তোমার জীবনে আরও ভালো কিছু, আরও সঠিক কিছু আসতে পারে, কিন্তু তার জন্য প্রথমে তোমাকে নতুন কিছু চেষ্টা করতে হবে। তবে সেই ভয়ের কারণে তুমি নিজের এক্সপ্লোরেশনের প্রবৃত্তিটাই পুরোপুরি বঞ্চিত করে দিচ্ছ। উদাহরণস্বরূপ, একজন ব্যক্তি সারাদিন পর্নোগ্রাফিতে ডুবে থাকত এবং এখন তার উপলব্ধি হচ্ছে যে সে যা করছে তা ভুল। এখন সে তার সেই নেশা বন্ধ করে দেয়, কিন্তু তারপর তাকে বলা হয়, ভাই এবার জিমে যেতে শুরু করো। তখন সে বলে, না না, আমি জিমেও যাব না, কারণ জিমে যাওয়াও এক ধরনের নেশা। এখন তার সঙ্গে এমন হবে যে সে যদি ভুল জিনিসটি ছেড়ে দেয় আর সঠিক জিনিসটি যদি না ধরে, তাহলে কিছুদিন সহ্য করার পর সে আবার সেই ভুল জিনিসগুলোর দিকে ফিরে যাবে। কিছু মানুষ এমনই হয় যারা চার দেওয়ালের ভেতর নিজেকে আটকে রাখে, না তারা খেলতে যায়, না তারা দৌড়াতে যায়, না কোথাও ঘুরতে যায়। আর তারপর যখন এদের জোর করে বাড়ির বাইরে বের করানো হয়, তখন চারপাশে মানুষের মাঝে এরা ভয় পেতে থাকে। এরা ঠিকভাবে কারো সঙ্গে কথা বলতে পারে না, কারণ যেহেতু এরা বেশি মানুষের সঙ্গে মেলামেশা করেনি, তাই এদের ড্রেসিং সেন্সও উন্নত হয়নি আর না সামাজিক দক্ষতা উন্নত। এরপর তারা ভেতরে ভেতরে ভাবতে শুরু করে, আমি ভালো দেখতে না, আমি ভালো পোশাক পরি না, অন্যরা আমার থেকে ভালো দেখতে আর তারা আমাকে দমিয়ে রাখে। তো ভাই, তোকে কে বলেছে যে তুই ভালো দেখতে না, তুই ভালো জামা কাপড় পরতে পারবি না? সমস্যা তখনই আসে যখন তুই যে কোনো জিনিসকে নিজের জীবনের নেশা বানিয়ে ফেলিস। সমস্যা তখনই আসে যখন আমরা শুধু বাইরের দিক থেকে নিজেদের সুন্দর দেখানোর চেষ্টা করি, ভালো দেখতে হোক বা সুন্দর দেখতে হোক, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু যদি তুমি এই জিনিসটাকে নিজের জীবনের নেশা বানিয়ে নাও, তাহলে ভিতর থেকে ফাঁপা হয়ে যাবে। যদি আমাদের সুন্দর হতেই হয়, তাহলে কেন না আমরা ভেতর থেকে আর বাইরে থেকে দুদিক থেকেই সুন্দর হয়ে উঠি। এভাবে জীবন কাটালে জীবনের বাঁচাটা অনেক ভালো হবে। বন্ধুরা, তোমরা হয়তো কখনো না কখনো এই বিষয়টা লক্ষ্য করেছ বা লোকের মুখে শুনেছ যে রাস্তায় যদি কোনো মেয়ে স্কুটির উপর থেকে পড়ে যায়, তাহলে কুড়ি জন লোক তাকে সাহায্য করতে এগিয়ে আসে, তাকে ওঠাতে আসে। কিন্তু ঠিক সেই জায়গায় যদি কোনো ছেলে পড়ে যায়, তাহলে দৃশ্যটা পুরোপুরি আলাদা হয়। তাকে সাহায্য করার জন্য কম লোকই এগিয়ে আসে, বরং গালাগাল দেওয়ার লোক বেশি থাকে। এই বিষয়টা নিয়ে আমি অনেক ভেবেছি, কেন লোকেরা মেয়েদের জন্য এতটা সহানুভূতিশীল হয়ে ওঠে, অথচ ছেলেদের জন্য তাদের মধ্যে কোনো সহানুভূতি জাগে না। এর কারণ খুবই সহজ এবং স্পষ্ট। আমরা মানুষ, আমাদের ইচ্ছেগুলোর দাস। আমাদের চোখ এই পৃথিবীর দিকে সেই দৃষ্টিভঙ্গিতে দেখে যে কিভাবে আমি এই পৃথিবীর মাধ্যমে আমার ইচ্ছেগুলো পূরণ করতে পারি। এবার একটু ভাবো, সেই ইচ্ছায় ভরা মানুষটা বাস স্টপে দাঁড়িয়ে আছে এবং তার সামনে একটি মেয়ে পড়ে যায়। তাকে সাহায্য করার জন্য একজন মানুষই যথেষ্ট ছিল, কিন্তু কুড়ি জন এগিয়ে আসে, কারণ এরা সেই ইচ্ছায় ভরা মানুষ যারা তাদের হাজারো ইচ্ছার মধ্যে একটি ইচ্ছা পূরণ হওয়ার সম্ভাবনা দেখতে পায়। যদিও তাদের ইচ্ছা পূরণের সম্ভাবনা মাত্র শূন্য দশমিক শূন্য শূন্য এক শতাংশ হলেও তবুও তারা চেষ্টা চালিয়ে যায়। এখন আপনি বলবেন, না না, এমন কিছু হবে না, তারা সত্যিই সাহায্য করতে চেয়েছে। ঠিক আছে, তাহলে এইবার পরিস্থিতি একটু বদলে দিই। এইবার মেয়েটি নিজে পড়ে যায়নি, তাকে একজন ছেলেই ফেলে দিয়েছে এবং ছুরি বের করে সেই মেয়েটির উপর আক্রমণ করতে শুরু করেছে। কিন্তু এবার সেই মেয়েটিকে সাহায্য করার জন্য একজন মানুষও এগিয়ে আসবে না। গত এক দুই বছরে আমরা অনেক এমন খবর দেখেছি যেখানে এরকম ঘটনা ঘটেছে এবং কেউ সাহায্য করতে আসেনি। একজন মানুষের মস্তিষ্ক সবসময় তার ইচ্ছাগুলো পূরণ করার উপায় খুঁজে বেড়ায়। তাই এমন পরিস্থিতিতে যখন তার কোনো ইচ্ছাই পূরণ হচ্ছে না এবং উপরন্তু তার নিজের বাঁচার উপরে হুমকি আসতে পারে, তখন সে সাহায্য করে না। আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ সহানুভূতিশীল নয়, বরং স্বার্থপর হয় এবং নিজেদের ইচ্ছাগুলো পূরণের জন্যই বেঁচে থাকে। সেই ইচ্ছাগুলো পূরণ করার জন্য আমাদের যদি সহানুভূতিশীল হওয়ার ভান করতেও হয়, তবু আমরা তা করি। আর এমন কোনো পরিস্থিতিতে যখন কেউ নিজের আকাঙ্ক্ষা এবং ইচ্ছেগুলোকে পেছনে রেখে অন্যের সাহায্যে এগিয়ে আসে, তখনই সেই মানুষকে বলা হয় সত্যিকারের প্রকৃত পুরুষ। এখন একজন সাধারণ মানুষ আমাকে জিজ্ঞাসা করবে যে, ঠিক আছে, অনেক বক্তার মুখে শুনেছি যে কারো খারাপ চেও না, কারো ক্ষতি চেও না, লোভ খারাপ জিনিস, সবার সাহায্য করো, মাছ মাংস ডিম খেও না। কিন্তু এর থেকে লাভ কি? করুণাময় হলে আমি কি পাব? এখন আমি যা বলবো তা মনোযোগ দিয়ে শোনো, কারণ বিষয়টি খুবই বাস্তব এবং এটি তোমার জীবনে প্রাসঙ্গিক হয়ে উঠবে। কম্প্যাশন বলতে বোঝায় সেই ব্যক্তি যে এখন যন্ত্রণা বোঝার ক্ষমতা অর্জন করেছে, যন্ত্রণা সম্পর্কে সংবেদনশীল হয়ে উঠেছে। আর একজন ব্যক্তি তখনই যন্ত্রণা সম্পর্কে সংবেদনশীল হয় যখন সে পৃথিবীর কাছ থেকে প্রতারণার শিকার হয় এবং নিজের আকাঙ্ক্ষাগুলোর কাছ থেকেও প্রতারিত হয়। শুরুর দিকে সে তার আকাঙ্ক্ষার পেছনে অনেক ছুটছিল, এতটাই ছুটছিল যে সে নিজের আকাঙ্ক্ষার নেশায় আসক্ত হয়ে পড়েছিল। কিন্তু যখন তার ইচ্ছা অনুযায়ী যা প্রয়োজন ছিল তা পায় না, তখন যদি সে নিজের হুঁশ ধরে এবং নিজের অতীত অভিজ্ঞতার দিকে তাকিয়ে বলে, না, কিছু না কিছু তো সমস্যা আছে, যা আমি অন্ধ হয়ে নিজের ইচ্ছার পেছনে দৌড়ানোর বদলে ব্যাপারটা বুঝতে চাই। যখন একজন মানুষ এই কথা বলে তখনই সে নিজের প্রতি সহানুভূতিশীল হয়ে ওঠে। সরাসরি কথাটি হল, যে কোনো ব্যক্তি কেন তার ক্ষুদ্র ইচ্ছাগুলোর পেছনে ছুটে বেড়ায়? কারণ সেই ব্যক্তি যন্ত্রণার মধ্যে থাকে আর ভাবতে থাকে যে যদি এই ইচ্ছা পূরণ হয় তবে আমার যন্ত্রণাও দূর হয়ে যাবে, এবং এই কারণেই সে নিজের সম্পর্কে ঠিকমতো না জেনে, নিজের যন্ত্রণা না বুঝে, যন্ত্রণার আসল প্রয়োজন না বুঝে অন্ধভাবে ইচ্ছার পিছনে ছুটতে থাকে। কিন্তু যদি সে নিজের হুঁশ ধরে এবং বলে, থামো, শেষমেশ যা কিছু করছি তা তো নিজের মঙ্গলই চাইতে করছি, তাহলে ছুটব না, আগে বুঝব। যে কোনো ব্যক্তি যদি এই মনোভাব গ্রহণ করে, সে নিজের প্রতি সহানুভূতিশীল হয়ে ওঠে, সে নিজের যন্ত্রণার প্রতিও সংবেদনশীল হয়ে ওঠে। কিন্তু অন্যদিকে যে ব্যক্তি যত বেশি তার অন্ধ ইচ্ছার পিছনে ছুটবে, সে তত বেশি পৃথিবীতে অমঙ্গল করবে, তত বেশি হিংসা ছড়াবে। কারণ সেই ব্যক্তির দর্শন এটাই যে নিজের ইচ্ছা পূরণ করার জন্য যা কিছু করতে হোক সবই সঠিক। এখন এই দর্শনে কোনো সমস্যা নেই, কিন্তু সমস্যা হল এই ব্যক্তির কাছে কোনো পরিষ্কার ধারণা নেই যে তার প্রকৃত ইচ্ছা আসলে কি হওয়া উচিত, কারণ সে জানে না যে সঠিক আকাঙ্ক্ষা কি হওয়া উচিত। তাই যদি তাকে কোনো প্রাণীর প্রাণ নিতে হয়, সে তা নিয়ে নেয়। আবার যদি তাকে কোনো মেয়েকে ধর্ষণ করতে হয়, তবে সে তা করে। এমনকি এমন অনেক ঘটনাও ঘটেছে যেখানে মানুষ প্রাণীদের সঙ্গেও ধর্ষণ করেছে, কারণ সে তার আকাঙ্ক্ষার পিছনে এতটাই অন্ধ হয়ে যায়, সে ভাবে তার আসল আকাঙ্ক্ষা শুধুমাত্র যৌনতার মাধ্যমেই পূরণ হবে, যদি মানুষের মাধ্যমে না হয় তবে প্রাণীর মাধ্যমেই হবে। যদি আমি এতটাই এক্সট্রিমেও কথা না বলি, তবুও সেই মানুষটি নিজের চাহিদার পিছনে সারা জীবন ছুটে বেড়ায়, যা তাকে কোনো সেলিব্রিটি কোনো ইন্ডাস্ট্রি, সমাজ অথবা তার নিজের শরীর দিয়েছে। আমাদের বোঝার মতো বিষয় হল যে মানুষ নিজের প্রতি হিংস্র হয়, সেই পৃথিবীর প্রতিও হিংস্র হয়ে ওঠে। আর যে মানুষ নিজের প্রতি সহানুভূতিশীল হয়, সেই পৃথিবীর প্রতিও সহানুভূতিশীল হয়ে ওঠে। কেননা সহানুভূতিশীল মানুষ তার যন্ত্রণা থেকে বাঁচতে এমন কোনো ইচ্ছা পোষণ করে না যে এই জিনিসটি পেলে আমার ভিতরের যন্ত্রণা চলে যাবে। সে তার যন্ত্রণাকে বুঝে এবং তার মূল সমাধান করে। এই বিষয়টি একটি উদাহরণ দিয়ে বুঝো। যেমন ধরো তোমার ব্রেকআপ হয়ে গেছে, তুমি খুব যন্ত্রণায় আছো, আর মদ্যপান করার বা সেই মেয়ের পেছনে কুকুরের মতো ছুটে যাওয়ার বদলে তুমি নিজেকে জিজ্ঞাসা করো, আমি কেন এত দুর্বল? সত্যিই কি আমার মধ্যে যে মেয়েটির জন্য ইচ্ছা জাগছে তা সে শুধুমাত্র আমারই? তোমরা সবাই বুঝে শুনে তোমাদের দুঃখের সমাধান করে নাও। কিন্তু এখন তুমি দেখবে যে ঠিক একই ঘটনা তোমার বন্ধুর সঙ্গেও ঘটেছে, তারও ব্রেকআপ হয়ে গেছে। এখন তুমি তার দুঃখ স্পষ্টভাবে দেখতে পাবে, যে দুঃখ সে অনুভব করছে। আমি শুধু তা বুঝতেই পারছি না, বরং অনুভবও করতে পারছি। আর আমি জানি যে এই দুঃখ আসল না, এটিকে দূর করা সম্ভব। আর তারপর তুমি সেই কাজটাই করবে যেখানে তোমার বন্ধুর কষ্ট এবং তোমার কষ্ট এক হয়ে যায়। এবং এই বিষয়টি প্রাণীদের ক্ষেত্রেও প্রযোজ্য। যখন এই পরিষ্কার ধারণা আসে যে এই পৃথিবীতে জন্ম নেওয়া প্রতিটি জীব এই মাটির থেকেই এসেছে, যদি ছুরি আমার গলায় চালানো হয় তাহলে যতটা যন্ত্রণা, যতটা কষ্ট আমাকে হবে, ঠিক ততটাই যন্ত্রণা, ততটাই কষ্ট সেই মুরগি, ছাগল বা গরুকে হবে। তখনই তুমি তোমার এবং এই পৃথিবীর মধ্যে থাকা বাধাটাকে সরিয়ে ফেলেছ এবং তুমি এই পৃথিবীর সঙ্গে একাত্ম হয়ে গিয়েছ। এবং কারণ তুমি চাও যে আমাকে আমার কষ্ট থেকে মুক্তি পাওয়া উচিত। এখন আমি বললাম যে তোমার যন্ত্রণা এবং এই পৃথিবীর যন্ত্রণা আলাদা নয়, তাই তুমি এই পৃথিবীর যন্ত্রণা দূর করারও চেষ্টা করতে শুরু করবে। কিন্তু যদি তুমি বলো যা দুনিয়ার কষ্ট, ওর কষ্ট হচ্ছে, তাতে আমার কি? আমার তো হচ্ছে না, আমার তো আনন্দ পাওয়া উচিত, কেউ মরুক বা না মরুক তাতে আমার কি? এর মানে তুমি নিজেকে এবং অন্যদেরকে নিজের থেকে আলাদা মনে করছো এবং এই পৃথিবীকে যেন এক ক্ষুধার্ত নেকড়ের দৃষ্টিতে দেখছ। তোমার ভেতরের সংবেদনশীলতা শেষ হয়ে গেছে এবং এখন না তুমি পৃথিবীর কষ্ট দেখতে পারবে, না নিজের কষ্ট। মন দিয়ে শোনো, তোমার আর কষ্ট দেখার ক্ষমতা থাকবে না, কিন্তু তুমি পুরোপুরি অনুভব করবে। তোমার কি মনে হয় নরক কি এই পৃথিবীর বাইরে কোথাও আছে? আসল বিচার ব্যবস্থা তো তোমার ভেতরেই বসে আছে। তোমার সচেতনভাবে না বাঁচা, তোমার করুণাহীন জীবনযাপন তোমাকে এমন শাস্তি দেবে যে যার গলা তুমি কাটবে, সেই একদিন তোমার গলা কাটবে এবং এটি কখনোই তোমাকে তোমার সর্বোচ্চ সামর্থ্যে পৌঁছাতে দেবে না। তোমাকে তোমার সর্বোচ্চ সম্ভাবনা নিয়ে কখনোই বাঁচতে দেবে না।
এখন আমি আগের পয়েন্টে যা কিছু বলেছি, যদি তুমি সেগুলো তোমার জীবনে প্রয়োগ করতে পারো, তাহলে তোমার একটি বড় সমস্যা সমাধান হয়ে যাবে, আর তা হলো একাকিত্ব। কারণ একজন মানুষ যে সত্যিকারের সঠিক উপায়ে জীবন যাপন করতে শুরু করে এবং তার জীবনকে উন্নত করতে থাকে, তার কাছে একাকিত্বের জন্য সময় থাকে না। আগে তুমি এমন একজন ব্যক্তি ছিলে যে সারা পৃথিবীর সস্তা আনন্দ গ্রহণ করার পরও যখন কিছুই পেত না, তখন এমন কিছু কল্পনা করত বা এমন কিছু আকাঙ্ক্ষা করত যা তখন তার কাছে ছিল না। যদি তুমি নিজেকে একা অনুভব করেছিলে, তাহলে তুমি নিশ্চয়ই ভালো বন্ধুও চেয়েছিলে, কোনো মেয়ের সঙ্গে একটি ভালো সম্পর্কের ইচ্ছা করেছিলে। মূলত তুমি এমন কিছু বা এমন একজন মানুষের সঙ্গে সংযোগ স্থাপন করতে চেয়েছিলে যে তোমাকে শান্তি ও স্বস্তি দিতে পারবে। কিন্তু দ্বিতীয় পয়েন্টে, যেখানে আমি সহানুভূতির কথা বলেছিলাম, সেখানে তুমি এটা বুঝে গিয়েছ যে তুমি এই পৃথিবীতে যাকেই ভালোবাসো, যাকেই নিজের জীবনে জায়গা দাও, তোমার পরিপূর্ণ সন্তুষ্টি কখনোই পাওয়া যাবে না। যদি তুমি এই পৃথিবীর দিকে এক ক্ষুধার্ত নেকড়ের মতো দৃষ্টিতে দেখো, তবে এর অর্থ হল তুমি পৃথিবীর প্রতি সহানুভূতিশীল ছিলে না, কারণ তুমি নিজের প্রতিও সহানুভূতিশীল ছিলে না। আর তুমি জানোই না যে তোমার সত্যিকারের চাহিদা কি। এখন যদি তুমি এটা বুঝে যাও যে পৃথিবীর কোনো কিছু নিজের মধ্যে নিলেও তোমার আকাঙ্ক্ষা শেষ হবে না, তবে তুমি তোমার প্রকৃত আকাঙ্ক্ষার দিকে মনোযোগ দিতে পারো, যা হলো নিজেকে উন্নত করা, নিজের উন্নতিতে কাজ করা। আর এখন তোমার আর একাকিত্ব অনুভব হতে পারেই না, কারণ এখন তোমার কাছে একা থাকার জন্য সময় নেই। একটা কথা মনে রাখবে, তুমি একা এই কারণে অনুভব করো না যে তুমি পৃথিবী থেকে বিচ্ছিন্ন। তুমি একা এই কারণে অনুভব করো যে তুমি নিজের থেকে বিচ্ছিন্ন। এর মানে এই নয় যে তুমি এখন আর কাউকে পাবে না, কোনো বন্ধু হবে না, অবশ্যই হবে, কিন্তু সেই মানুষগুলোকে তুমি তোমার জীবনে এই কারণে নিয়ে আসবে না যে তুমি একজন একা মানুষ। এখন আমি আগের তিনটি পয়েন্টে যা কিছু বলেছি তা আমি একটি নিখুঁত উদাহরণ দিয়ে বোঝাই। এখন কল্পনা করো তোমার জীবনটা একটা যুদ্ধক্ষেত্র। তুমি একজন যোদ্ধা আর তোমার সামনে দাঁড়িয়ে আছে শত্রু। শত্রু তোমার দিকে গুলি চালাচ্ছে, কিন্তু তুমি যুদ্ধ করতে চাইছ না, তাই যুদ্ধক্ষেত্রের একটা কোণে বসে মদ খাচ্ছ, যেন গুলির আওয়াজ না শুনতে পাও আর যে গুলি তোমায় লাগছে তার যন্ত্রণা যেন অনুভব না করো। কিন্তু যদি জন্মেছ তবে যুদ্ধ তো করতেই হবে। যতদিন তুমি জীবিত থাকবে গুলিগুলো তোমার গায়ে লাগতেই থাকবে। তুমি যতই মদ খাও না কেন, যতই নেশা করো না কেন, ব্যথা তোমাকে অনুভব করতেই হবে। কিন্তু এখন তুমি বুঝতে পারছ যে যতই নেশা করো ব্যথা কখনোই কমবে না। তাই তুমি লড়াই করার সিদ্ধান্ত নাও এবং এখন তুমি সমস্ত গুলি বুকে খাওয়ার জন্য প্রস্তুত হয়ে গিয়েছ। যখন তুমি লড়াই চালিয়ে যেতে থাকো, ততই তুমি এক এক শত্রুদের পরাজিত করতে থাকো। শত্রুদের পরাস্ত করার প্রক্রিয়ায় যখন তুমি এগিয়ে চলো, তখন পথে তোমার সামনে কিছু সুস্বাদু খাবারও আসে, কিন্তু তুমি বলো, আমি এই খাবার খাবো না, কারণ খাওয়া দাওয়া নেশার মতো, এখন এর সমস্যা হলো, এতে তোমার ইমিউনিটি কমতে শুরু করবে, শক্তি কমে যাবে, মোটিভেশনও কমে যাবে এবং একসময় এমন আসবে যখন তুমি লড়াই ছেড়ে আবার খাবার খেতে বেরিয়ে পড়বে। তখন বলবে, লড়াই যাক চুলোয়। তাই আমাদের করতে হবে এটা যে নিজের ভিতরের শত্রুদের সঙ্গে লড়াই চালিয়ে যেতে হবে। যে গুলি লাগুক সেটা সহ্য করতে হবে, আর যা খেতে পাও তা খেতে হবে, আর তারপর আরও বড় শত্রুর সঙ্গে লড়াই করতে হবে। এই পথেই তুমি কিছু ভাই পাবে, কিছু বন্ধু পাবে যারা তোমাকে বলবে, ভাই আমরাও তোমার সঙ্গে এই লড়াইয়ে অংশ নেব। তোমাকে সেই বন্ধুদের সঙ্গে নিতে হবে, আর তারপর আরও বড় শত্রুদের সঙ্গে লড়তে হবে। কিন্তু একটা কথা মনে রেখো, যেই মুহূর্তে তুমি লড়াই থামিয়ে দেবে, তোমার নোংরা জীবন আবার শুরু হয়ে যাবে। তুমি আবার নেশা করতে শুরু করবে এবং আবার একাকিত্বের ফাঁদে আটকে যাবে। তোমার দিনকে এমনভাবে পরিকল্পনা করো যাতে সবার আগে সেই কাজ করো যা তোমার জন্য সবচেয়ে বেশি জরুরি। নিজেকে পুরোপুরি সেই কাজে ডুবিয়ে দাও। আর যখনই ফাঁকা সময় পাবে, চলে যাও জিমে, চলে যাও লাইব্রেরি, সুইমিং পুলে চলে যাও, সাইকেল নিয়ে বেরিয়ে পড়ো, ঘুরতে যাও। যদি বুঝে গিয়ে থাকো কোন জিনিস তোমার জীবনে ভুল, তাহলে তা শুধরে নাও, এবং যদি তুমি তাকে ছেড়ে দিয়ে থাকো, তাহলে যে সব জিনিস তোমার জীবনে সত্যিই আনন্দ নিয়ে আসে, যে সব জিনিস ভালো, তাদের পুরো আনন্দ নিতে শেখো। কারণ যদি তুমি এটা না করো, তাহলে খালি সময় পেলে তুমি আবার সেই সব কাজ করতে শুরু করবে যা তুমি আজ অবধি করছিলে, এবং তার কারণেই তোমার জীবন নরক হয়ে যাবে। বন্ধুরা, একজন মধ্যম মানের কেরিয়ারের জীবন এমন হয় যেখানে একজন মানুষ রোবটের থেকে কম কিছু নয়। এমন একটি জীবন যেখানে মানুষ জানেই না সে কি করছে এবং কেন করছে। সে শুধু করেই চলেছে কারণ তার বাবা মা বা সমাজ তাকে কিছু বলে বা নির্দেশ দিয়ে রেখেছে। আর একজন মধ্যম মানের কেরিয়ারের মানুষের জীবনের মনোভাব এমন হয় যে কিছু জানার দরকার নেই, সে শুধুই অন্ধভাবে কাজ করেই চলতে থাকে। যখন সেই মানুষটিকে বলা হয়, বেটা ভগবানকে মানো, ভগবানকে ভয় করো, তখন সে সেটাও করতে শুরু করে। অর্থাৎ তার ভেতরে সেলফ নামের কোনো জিনিসই থাকে না। এটা এমনভাবে বোঝো যেন সেই মানুষটা একটি খেলনা যার সাথে এই পুরো দুনিয়া খেলছে। এখন সেই মানুষটা জানার চেষ্টা করে না, কারণ তাতেও তার স্বার্থ থাকে। যদি সে জানতে শুরু করে, নিজের বিশ্বাসকে প্রশ্ন করতে শুরু করে, সমাজকে, বাবা মাকে প্রশ্ন করতে শুরু করে, যদি কিছু ভুল চোখে পড়ে তাহলে সেই ভুলকে বদলাতেও হবে। মানুষ ভাববে, যদি আমার জীবনে কিছু ভুল চোখে পড়ে তবে আমি সেটাকে বদলাচ্ছি না কেন? যাতে সেই মানুষ ভুল করার জন্য অপরাধবোধ অনুভব না করে। সে শুধুমাত্র মানার পথেই চলে, জানার পথে নয়। কারণ এইভাবেই তাকে যে ধর্ম দেওয়া হয়েছে সেটাকে সে জানে না, শুধু মেনে চলে। এরপর এই মানুষকে ভণ্ডামি করতে হয়। যদি তার ধর্মে কোনো বিষয়কে ভুল বলে দেওয়া হয়, তাহলে সে সেটাকে সঠিক প্রমাণ করার চেষ্টা করতে থাকে। কোনো অযৌক্তিক বিষয়কেও এটি বৈজ্ঞানিক প্রমাণ করার চেষ্টা করে। এবং আমি বিশেষভাবে কোনো একটি ধর্মকে লক্ষ্য করছি না, এই বিষয়টি সর্বত্র ঘটছে, কারণ মানুষ যেই ধর্মই গ্রহণ করুক না কেন, মানুষ তো একরকমই হয়। মানুষ তার ধর্মের সঠিক বিষয়গুলোকে সঠিক এই কারণে বলে না যে সেগুলো সত্যিই সঠিক, বরং সে সেগুলো সঠিক বলে কারণ সেগুলো তার ধর্ম। এবং একইভাবে সে তার ধর্মের ভুল বিষয়গুলোকে ভুল বলতেও রাজি হয় না, কারণ এটি তার ধর্ম এবং তার ধর্ম কিভাবে ভুল হতে পারে। এবং এই মানুষ ভয় পেয়ে যায় যখন তার সামনে একজন আধ্যাত্মিক ব্যক্তি আসে, কারণ একজন আধ্যাত্মিক ব্যক্তি কিছুই বিশ্বাস করে না যতক্ষণ না তাকে প্রমাণ, তথ্য বা সত্য উপস্থাপন করা হয়। এই ব্যক্তি কারো কথায় সহজেই প্রভাবিত হয় না, কারণ এই ব্যক্তি কোনো খোলা থালার বেগুন নয় যে থালা যেদিকে যাবে সেও সেদিকে গড়িয়ে পড়বে। তার নিজের স্বতন্ত্র সত্তা আছে। আর যে ব্যক্তি নিজের পায়ে দাঁড়িয়ে থাকে তাকে বাঁচার জন্য কোনো মতবাদ বা বিশ্বাসকে ধরে রাখার প্রয়োজন নেই। এই মানুষকে কেউ দাস বানাতে পারে না, কারণ তার মানসিকতা রাজাদের মতো। এবং এরাই সেই ব্যক্তি যারা কখনো মরে না, কারণ তারা পুরো দুনিয়াকে অনুপ্রাণিত করে যায় যে এভাবেও জীবনযাপন করা সম্ভব। আমি যা কিছু বলছি এই সমস্ত বিষয় তোমরা অবশ্যই বিপ্লবীদের মধ্যে দেখতে পাবে। আর আমাদেরও যুক্তিবাদী হতে হবে, লজিক্যাল হতে হবে এবং আধ্যাত্মিক হতে হবে, যাতে আমরাও আমাদের জীবনের সর্বোচ্চ সম্ভাবনায় জীবন যাপন করতে পারি। এখন তুমি যে থালার বেগুন হয়ে গিয়েছিলে, যেখানে গড়ায় সেখানে গড়িয়ে পড়তে, এখন তুমি আর তা থাকবে না। এখন তুমি নিজের পায়ে দাঁড়াবে এবং নিজের জীবন নিজের শর্তে বাঁচবে। এখন তুমি সঠিককে সঠিক আর ভুলকে ভুল বলবে, কারণ এখন তুমি কিছু অন্ধভাবে মেনে নেবে না, বরং জেনে এবং বুঝে কাজ করার উপর বিশ্বাস রাখবে। কিন্তু এখন একটি বিষয় মনে রাখার প্রয়োজন যে গ্রেট পাওয়ার্সের সাথে আসে গ্রেট দায়িত্ব, কিন্তু গ্রেট দায়িত্বের সাথে আসে গ্রেট সমস্যা। এখন থেকে তোমার জীবনে এমন কিছু ঘটনা ঘটতে পারে যা একজন সুপারহিরোর জীবনে ঘটে, যেমন যখন কোথাও কিছু ভুল হচ্ছে আর লোকেরা সেটি দেখে এমন প্রতিক্রিয়া জানাবে যেন এটা স্বাভাবিক, তখন তুমি একমাত্র ব্যক্তি হবে যে সেই বিষয়টি মেনে নিতে পারবে না, কারণ তুমি কোনো কিছুই এমনি এমনি মেনে নাও না। তুমি বোঝার চেষ্টা করো যে যা কিছু ঘটছে সেটা কি এবং কেন ঘটছে, সত্যিই সঠিক নাকি ভুল। আর যদি সেটা সত্যিই ভুল হয় তাহলে হয়তো মানুষ অন্ধ, কিন্তু আমি তো সচেতন, তাই না? তাহলে আমি এই বিষয় নিয়ে কিছু করছি না কেন? তুমি হয়তো দুনিয়াকে প্রতারণা করতে পারবে, কিন্তু নিজেকে প্রতারণা করতে পারবে না। এখন তুমি তোমার শক্তি অনুযায়ী যা কিছু করবে সেটা দুনিয়াকে দেখানোর জন্য নয়, বরং তোমার মনের অশান্তিকে শান্ত করার জন্য করবে, আর যাতে তুমি নিজের দিকে গর্বের সাথে আয়নায় তাকাতে পারো। যদি তুমি তাকাও তাহলে দেখবে যে তোমার বেশিরভাগ বন্ধুদের স্ক্রিন টাইম দশ ঘন্টা। সবাই কোনো না কোনো নেশায় জড়িয়ে আছে, সবাই নিজেদের জীবন নষ্ট করছে।
তুমি তাদের দ্বারা প্রভাবিত হবে না, বরং হয় তাদের থেকে দূরে সরে যাবে, নয়তো তাদের বদলে দেবে। তুমি এমন একজন মানুষ হয়ে উঠবে যে সমাজ দ্বারা প্রভাবিত হয় না, বরং সমাজকে বদলায়, কারণ তুমি একা জানো কি সঠিক। এখন শুনো একটি মজার বিষয়, এমন একজন মানুষের কাছে কখনো কাজের অভাব হতে পারে না, কারণ এই মানুষটা সমাজের নিয়ম অনুযায়ী চলে না। সমাজ যে কাজকে কাজ বলে, যে কাজ করার কথা বলে বা যে কাজ করতে প্রভাবিত করে, তা কি সত্যিই সঠিক বা করার মতো? এটা কি সত্যিই করতে হবে? ভাই, আমার নিজের বিচার বুদ্ধি যেটাকে সঠিক আর প্রয়োজনীয় মনে করে, আমি সেটাই করব। এই মানুষটা কখনো বলবে না, ভাই কি করব কিছুই বুঝতে পারছি না। আর এটাও বলবে না, ভাই এই দুনিয়ায় আমার কোনো নামই নেই, এটাই হলো কারণ যে আমার কোনো দামই নেই। এটা বলবে যে জিততে হলে তো পুরো পৃথিবী প্রস্তুত। আর মানুষ বলে যে তাদের কাছে কোনো কাজই নেই। তো বন্ধুরা, এইগুলো ছিল সেই মূল্যবোধ বিষয় যেগুলো আপনি যদি জানেন, বুঝে থাকেন এবং আপনার মধ্যে প্রয়োগ করেন, তাহলে আপনি একজন ভালো মানুষ হতে পারবেন এবং একজন প্রকৃত পুরুষ হতে পারবেন। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে এটি আপনার এক বন্ধুর সঙ্গে শেয়ার অবশ্যই করবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক অবশ্যই দিয়ে দেবেন।